বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব যে বর্ষাকাল শুরু হবার আগে জুন মাসের শেষ সপ্তাহে দাঁড়িয়ে আমরা জবা গাছে কোন ধরনের পরিচর্যা করলে যেমন জবা গাছে আমরা এরকম গাছ ভর্তি ফুল আনতে পারবো, তেমনই হঠাৎ করে যে জবা গাছের পাতা হলুদ হতে শুরু করেছে এই সমস্যা থেকে গাছকে কিভাবে রক্ষা করব। কারণ গাছ যত বেশি সবুজ এবং সতেজ থাকবে তত ভালো কিন্তু গাছের গ্রোথও থাকবে এবং সেই গাছে কিন্তু আমরা ভরপুর পরিমাণে কুড়ি এবং ফুলও আনতে সক্ষম হব। এই সমস্যাগুলো থেকে সমাধান পেতে হতে গেলে তোমাদেরকে কিন্তু এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে গাছে কিন্তু আমাদের গাছ ভর্তি ফুল আছে, দেখতেই পাচ্ছ পুরো গাছ ভর্তি ফুল ফুটেছে, কিন্তু তার সঙ্গে একটা প্রবলেম যেটা দেখতে পাচ্ছি আমরা সাডেনলি, যে ফুল থাকা সত্ত্বেও কিন্তু আমাদের গাছের পাতা এইভাবে কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। এই সমস্যাটা মূলত কেন হয়? এই সমস্যাটা মূলত হয় যে আমাদের এই যে জবা গাছ রয়েছে, এই জবা গাছ কিন্তু খুব সেন্সিবল গাছ এবং যখন টেম্পারেচার চেঞ্জ হয় এই গাছ কিন্তু সেটা প্রকৃতভাবে বুঝতে পারে। তো আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে করতে হবে কি যে গাছকে এক ধরনের টেম্পারেচারের মধ্যে রাখা। হঠাৎ দেখতে পাবে যে প্রচণ্ড কড়াভাবে রোদ চলছে, তারপরেই কিন্তু 2-3 দিনের জন্য বৃষ্টি হয়ে গেল, আবহাওয়া একটু ডাউন হয়ে গেল। আবহাওয়া ডাউন হওয়ার পর কিন্তু আবার যখন পুনরায় কড়া রোদ উঠে তখনই কিন্তু এই প্রবলেমটা আমরা দেখতে পাই। এই পাতা হলুদের সমস্যা থেকে গাছকে রক্ষা করতে হলে যেই সলিউশনটা আমাদেরকে মেনে চলতে হবে সেটা হচ্ছে, যখন বাগানের ওপেন ছাদের মধ্যে গাছ রয়েছে, দেখো আমার প্রায় গাছের কিন্তু 4-5টা 6টা করে পাতা কিন্তু হলুদ হতে শুরু করেছে। তো এরকম ওপেন ছাদ বাগানে যাদের গাছ রয়েছে তারা করবে কি, প্রত্যেক দিন সন্ধেবেলা, যেটা আমি প্রসেসটা মেনে চলছি, যে সন্ধেবেলা আমরা ঠান্ডা জলের স্প্রে দিয়ে গাছকে স্নান করিয়ে দেবো। দ্বিতীয়ত হচ্ছে যখন গাছ কড়া রৌদ্রের মধ্যে থাকছে তখন চেষ্টা করব যে গাছের গোড়ার মাটি যাতে কখনো শুকিয়ে না পড়ে। এরকম ভেজা ভেজা টাইপের মাটি কিন্তু জবা গাছ সবসময় পছন্দ করে এবং চেষ্টা করবে বেশি পরিমাণে যখন রোদ উঠছে সেই সময়টুকু শুধু গাছকে ছায়াযুক্ত স্থানে রাখার, কারণ জবা গাছ ভালো পরিমাণে রৌদ্র পছন্দ করে। তো যখন তোমরা ঘরে এবং বাইরে এই জিনিসটা ক্রমাগতভাবে করবে তখনই কিন্তু এই প্রবলেমটা দেখা দেবে। হয় বাইরে রাখলে পরে গাছকে বাইরে রাখতে হবে, বাইরে রাখলে পরে আমরা টবের মাটিকে শুকোতে দেবো না, গাছে সন্ধ্যেবেলা করে জলের স্প্রে দেবো, এবং যদি শেডে রাখি তাহলে শেডের মধ্যে আমাদেরকে গাছকে রাখতে হবে। কখনো শেড কখনো বাইরে, এরকম করলে পরে কিন্তু আমাদের কিন্তু গাছের পাতা সবসময় কিন্তু হলুদ হতে থাকবে। আর এখন যে পাতা হলুদ হচ্ছে এর প্রধান কারণ হচ্ছে এই টেম্পারেচারের আপ ডাউন হওয়া, কখনো ঠান্ডা কখনো গরম। এই টেম্পারেচারের জন্যই কিন্তু আমাদের ফুল থাকা সত্ত্বেও, গাছের গ্রোথ ভালো থাকা সত্ত্বেও কিন্তু পাতা হলুদ হচ্ছে। এবার কথা বলবো তোমাদের দ্বিতীয় প্রবলেমের সলিউশন নিয়ে, সেটা কি যখন গাছে এইভাবে নতুন নতুন বৃন্ত আসতেছে বা নতুন নতুন ফুলের কুড়ি আসছে, তখন তোমরা দেখতে পাচ্ছ যে গাছের মধ্যে পিঁপড়ের আনাগোনা এবং এই সমস্ত ডালগুলোর মধ্যে কিন্তু পোকামাকড়ের আক্রমণ, তার সঙ্গে কিন্তু মিলিবাগের আক্রমণ হতে শুরু করেছে। তো মিলিবাগের আক্রমণ থেকে যদি গাছকে রক্ষা করতে হয় তাহলে ঘরোয়া পন্থা যেটা অবলম্বন করতে হবে, তোমরা ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছ, আমার এই ভিডিওটা তোমরা চেক করতে পারো। এখানে আমি ঘরোয়া পন্থা দেখিয়েছি যেটা ইউজ করলে তোমরা এই মিলিবাগ থেকে গাছকে রক্ষা করতে পারবে। এবং দ্বিতীয়ত, যখন গাছে নতুন ব্রাঞ্চেস এবং কুড়ি আসতে শুরু করে সেই সময় আমাদেরকে যেটা ব্যবস্থা গ্রহণ করতে হবে, প্রতি 10 থেকে 15 দিনে আমরা একবার করে কি করব, আমরা একবার করে নিম তেল আমাদের প্রত্যেকটা জবা ফুলের গাছের মধ্যে কিন্তু স্প্রে করে দেবো। এই নিম তেল যদি আমরা ক্রমাগত গাছে স্প্রে করি তাহলে হবে কি, পোকামাকড় কিন্তু আমাদের গাছে কিন্তু চট করে আর বাসা বাঁধতে পারবে না। এবং পোকামাকড় যদি বাসা না বাঁধে তাহলে কিন্তু গাছে কোনো রকমের পোকামাকড়ের আক্রমণও হবে না এবং তার সঙ্গে কিন্তু কোনো রকমের মিলিবাগ আসার চান্সেসও গাছের মধ্যে অনেকাংশে কমে যাবে। এবার কথা বলবো তোমাদের দ্বিতীয় প্রবলেমের সলিউশন নিয়ে। সেটা কি? সেটা হচ্ছে যে বর্ষাকাল শুরু হবার আগে আমাদের যেখানে যেখানে বৃষ্টিপাত শুরু হয়েছে সেখানে সেখানে তোমরা চেষ্টা করবে গাছের মাটি যখন শুকিয়ে পড়বে তখনই জল প্রয়োগ করার। তাছাড়া কিন্তু জল প্রয়োগ করবে না, কারণ অতিরিক্ত জল প্রয়োগে কিন্তু গাছের গোড়া পচার রোগ কিন্তু ক্রমাগত হারে বাড়তে থাকবে। এবং দ্বিতীয়ত কি, দ্বিতীয়ত হচ্ছে যে বর্ষাকাল যখন শুরু হবে সেই সময় চেষ্টা করবে যে সপ্তাহে একদিন করে আমাদের টবের মাটির মধ্যে সামান্য পরিমাণে হাফ চা চামচ করে ফাঙ্গিসাইড দিয়ে দেওয়ার। তাতে হবে কি, আমাদের বর্ষার সময় অতিরিক্ত জল গাছ পাওয়ার জন্য কিন্তু গাছের গোড়া পচে যাওয়া এবং ফাঙ্গাস ব্যাকটেরিয়ার প্রবলেম থেকে কিন্তু আমরা টবের গাছগুলোকে রক্ষা করতে পারবো। এবার সর্বশেষ পরিচর্যা আমাদেরকে বর্ষাকাল শুরু হবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে যে গাছে কোন ধরনের খাবার আমরা এই সময় যদি প্রয়োগ করি তাহলে যেমন গাছে ভরপুর পরিমাণে কিন্তু আমরা যেমন কুড়ি আনতে পারবো, তেমনই কিন্তু আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু আমরা কিন্তু ভরপুর পরিমাণে কিন্তু ফুল আনতে সক্ষম হব। তো চলো দেখি নিই যে বর্ষাকাল শুরু হবার আগে আমি কোন ধরনের খাবারকে প্রয়োগ করছি। এতদিন তোমাদেরকে দেখিয়েছি যে আমি কিন্তু গাছের মধ্যে ক্রমাগত হারে এই যে অতিরিক্ত টেম্পারেচার চলছে, এই টেম্পারেচারের মধ্যে কিন্তু আমি ক্রমাগতভাবে কিন্তু জৈব খাবার প্রয়োগ করে গেছি। কিন্তু এখন কিন্তু টেম্পারেচার ডাউন হওয়ার সময়, এখন কিন্তু আস্তে আস্তে বর্ষাকাল আসলে পরে কিন্তু আমাদের এই কড়া আবহাওয়া বা কড়া রৌদ্র কিন্তু থাকবে না। তো এই সময় বর্ষাকাল শুরু হবার আগে কিন্তু আমি এই খাবারগুলোকে মিক্স খাবার হিসেবে গাছে প্রয়োগ করব, যেই খাবারগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার্সেও আমি কিন্তু গাছে প্রয়োগ করে তোমাদেরকে বেনিফিটস দেখিয়েছি। তো এখানে কি কি খাবার রয়েছে, এখানে এই যে লাল কালারের প্রথমটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের হচ্ছে লাল পটাশ। এর পরিবর্তে তোমরা বায়ো পটাশও ব্যবহার করতে পারো। দ্বিতীয় এখানে কি রয়েছে, গাছের যে হলুদ হওয়ার সমস্যাটা সেটা থেকে গাছকে রক্ষা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কি, আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচের মতো এপসাম সল্ট, যাকে আমরা ম্যাগনেসিয়াম সালফেট বলি। তার পাশে আমি নিয়ে নিয়েছি কি, এই সময় শেকড়ের গ্রোথকে দ্বিগুণ হারে বৃদ্ধি করানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সুপার ফসফেট, যে ফসফেট কিন্তু আমাদের গাছের মধ্যে শেকড়ের গ্রোথ এবং কাণ্ডকে শক্তপোক্ত করতে কিন্তু ভীষণ পরিমাণে হেল্প করে। তার সঙ্গে আমি কি নিয়ে নিয়েছি, মাটিকে শোধন করার জন্য অর্গানিক যে নিম খোল আমরা বাড়িতে তৈরি করি সেই নিম খোল নিয়ে নিয়েছি। তার পাশে কি নিয়েছি? DAP, di ammonium phosphate. এই কি করবে? এ কি কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ডালপালা আনতে সাহায্য করবে এবং যে ডালপালাগুলো আসবে সেই ডালপালাগুলোকে কিন্তু শক্ত করতে সাহায্য করবে। এবং তার সঙ্গে অতিরিক্ত খাবার হিসেবে আমি নিয়েছি কি এনপিকে 19-19-19, যা কিন্তু গাছের মধ্যে কুড়ি আসলে সেই কুড়িগুলোকে ঝরতে দেবে না এবং তার সঙ্গে ফুলের আয়তনকে কিন্তু বৃদ্ধি করবে। অনেক সময় আমরা দেখতে পাই যে গাছের আয়তন, ফুলের যে আয়তনগুলো হয় সেগুলো ছোট হয়ে পড়ে, সেই সমস্যা থেকে কিন্তু আমাদের এই এনপিকে 19-19-19 কিন্তু রক্ষা করবে। তো কিভাবে এই খাবারকে প্রয়োগ করব, কখন প্রয়োগ করব, চলো দেখে নিই। সর্বপ্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে সমস্ত খাবারগুলো রয়েছে এই সমস্ত খাবারগুলোকে কিন্তু আমাদেরকে এইভাবে একত্রিতভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর আমরা কি করব, আমরা 30 থেকে 40 দিনে একবার এই খাবার কিন্তু ঘন ঘন প্রয়োগ করা নয়, 30 থেকে 40 দিনে কারো কাছে যদি এরকম বড় পাত্র থাকে যে পাত্রের আয়তন 12 থেকে 15 ইঞ্চের, সে পাত্রের ক্ষেত্রে তোমরা কি করবে, এই খাবারটাকে এই যে এক চামচ দিলাম, এই আরেক চামচ, আমরা 2 চামচ করে বড় পাত্রের ক্ষেত্রে এই খাবারটাকে 30 থেকে 40 দিনে একবার প্রয়োগ করব। এবং যাদের কাছে 8 থেকে 10 ইঞ্চির পাত্র রয়েছে বা 6 ইঞ্চির পাত্র রয়েছে তারা এই খাবারটাকে সেই সেম রেশিওতে 30 থেকে 40 দিনে একটা চামচ করে প্রতি পাত্রে কিন্তু প্রয়োগ করতে হবে। প্রয়োগ করার পর আমরা যেটা করব সেটা হচ্ছে টবের মাটিটাকে হালকা করে খুঁচিয়ে নেব, যাতে খাবারটা কিন্তু আমাদের মাটির সঙ্গে কিন্তু ভালোভাবে মিশে যায়। এবং তার সঙ্গে আমার পাত্রে কিন্তু অলরেডি জল প্রয়োগ করা আছে, তো আমাদের যাদের পাত্রে জল প্রয়োগ করা থাকবে না তারা অবশ্যই খাবারটাকে প্রয়োগ করার পর কিন্তু ভরপুর পরিমাণে টবের মাটির মধ্যে কিন্তু জল প্রয়োগ করে দিতে হবে। বর্ষাকাল শুরু হবার আগে এই জুন মাসের শেষ সপ্তাহে দাঁড়িয়ে যদি এই কয়েকটি ঘরোয়া পরিচর্যা এবং তার সঙ্গে এই মিক্স খাবারটা যদি আমরা জবা গাছের প্রত্যেকটি গাছের মধ্যে প্রয়োগ করি, তাহলে কিন্তু আগামী মাসগুলোতে আমাদের বাগানের প্রতিটা জবা গাছে যেমন ভরপুর পরিমাণে আমরা ফুল আনতে পারবো, তেমনই কিন্তু কোনো গাছের পাতা কিন্তু এরকম হঠাৎ করে যেমন হলুদ হয়ে পড়বে না, তেমনই গাছে যে নতুন নতুন কুড়িগুলো আসবে সেগুলো কিন্তু কখনোই ঝরে পড়বে না এবং ফুলের আয়তনও কিন্তু কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা, যাদের বাগানে জবা ফুলের গাছ রয়েছে তারা কিন্তু আজ থেকেই এই সলিউশনগুলো গাছে মেনটেনেন্স করতে শুরু করো, তাতে আগামী মাসগুলোতে কিন্তু গাছে ভরপুর পরিমাণে তোমরা ফুল আনতে সক্ষম হবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardeningকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।